প্রিয় দর্শক, আমরা দেখতেছি সখীপুরে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে ইসলামিক শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। তারা কিন্তু বেশ কয়েকজন আছে। সখীপুরে তালতলা চত্বরে যাতে যানজট না হয় সেজন্য তারা কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনারা কয়জন আসছেন?
আমরা আমাদের স্বেচ্ছাসেবক টিম নিয়ে আসছি। আমাদের পুরো সখীপুর যেন আমরা ট্রাফিকটা নিয়ন্ত্রণ করতে পারি, বাজারে কোনো ধরনের যানজটের মাধ্যমে কোনো যাত্রী বা কোনো গাড়ি যেন ভোগান্তি না হয়, সেজন্য আমরা এখন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি।
ও, এখন বর্তমানে আপনারা তালতলা চত্বরে কতজন অবস্থান করতেছেন?
আমাদের সংগঠন থেকে সারা বাংলাদেশে চলতেছে। এখানে 6 জন আছি।
6 জন। যাক,
ভাই, এখানে থাকবেন না।
হ্যাঁ, তোমার বাসেই করছে না, তোমার বাসেই করছে।
সখীপুরে আমরা বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি, তারা ট্রাফিকের কাজ করতেছে। দেখি আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মুফতি কবির হুসাইন।
মুফতি কবর হোসেন। আপনারা এখন সখীপুর তালতলা চত্বরে কতক্ষণ যাবত অবস্থান করতেছেন?
আমরা আছি আপনার 3টা থেকে।
3টা থেকে। কতজন আছেন?
আমরা থাকবো সন্ধ্যার আগ পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা এক পর্যন্ত থাকবেন।
আমরা দেখতেছি তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে দৌড়ে গাড়ি যাতে সুস্থভাবে চলাচল করতে পারে সেজন্য কোনো গাড়ি দাঁড়ালে তাকে বুঝিয়ে তার রাস্তা যেটা যে যাওয়ার কথা সেই রাস্তা দেখিয়ে দিচ্ছে, যাতে কোনো গাড়ির জন্য কোনো যানজট না সৃষ্টি হয়।
ও বীরপাড়ার মিষ্টি সহ বগুড়ার দই এবং তিন দুটি দই পাওয়া যাচ্ছে।